আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার জানাচ্ছি ৯০টি পদ নিয়ে যুব উন্নয়ন অধিদপ্তরে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে সেই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও পড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও পড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালক কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর যুব ভবনের সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 16 নভেম্বর 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি: যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিম্নোক্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সিকিউরিটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে এই সিকিউরিটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা পেয়ে যাবেন এবং এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যায়। তো সার্কুলারটি একটি পদ নিয়ে প্রকাশ হয়েছে, পদ সংখ্যাটা হচ্ছে 90টি। পদের নামটা হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার, এবং এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 90টি। বেতন স্কেলটা হচ্ছে এখানে 11তম গ্রেডের 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনারা এখানে এই সার্কুলারটি যুব উন্নয়ন এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী আছে, সেই শর্তাবলীগুলো আমরা দেখি। তো প্রথমে যে শর্তাবলী দেওয়া আছে সেটা হচ্ছে আপনার বয়সের তারিখটা হতে হবে 18/12/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে আপনার বয়স অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং দ্বিতীয় নম্বর যেটি দেওয়া আছে সেটা হচ্ছে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি দাখিল করতে হবে। মানে হচ্ছে আপনি যখন কোনো চাকরিতে এখন বর্তমানে আছেন, সরকারি, আধা সরকারি, বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে একটি চাকরির প্রত্যয়নপত্র বা অনাপত্তির চাকরির একটি প্রত্যয়নপত্র এখানে কিন্তু জমা দিতে হবে। অবশ্যই এটি খেয়াল রাখবেন। এবং তৃতীয় নম্বর যেটি দেওয়া আছে সেটা হচ্ছে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন, লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে আপনাদের এমসিকিউ আকারে এবং পরবর্তীতে এমসিকিউতে যারা লিখিত পরীক্ষায় টিকবেন পরবর্তীতে কিন্তু আপনাদের ভাইবা হবে। তো ভাইবা বলতে হচ্ছে এখানে মৌখিক পরীক্ষা হবে, আশা করি বুঝতে পারছেন। 4 নম্বর যে শর্তাবলী দেওয়া আছে সেটা হচ্ছে চাকরির আবেদন আবেদন আগামী 19/11/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে সকাল 10টা হতে কিন্তু 18/12/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে বিকাল 5টা পর্যন্ত দাখিল করতে হবে। অবশ্যই এখানে আবেদনের তারিখটা আবারও আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ 19শে নভেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে, যা চলবে কিন্তু 18 ডিসেম্বর 2025 তারিখে বিকাল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এর ভেতরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আবেদনটি করে নেবেন। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। অবশ্যই সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। মনে হচ্ছে ডাক বিভাগ থেকে কোনো আবেদন গ্রহণ করা হবে না, এটি সম্পূর্ণটি অনলাইনে আবেদন করতে হবে, সেটি এখানে বলা হয়েছে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে 5 নম্বরে যেটি দেওয়া আছে, সেটি হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ বা অনাপত্তি বা কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপন যোগ্য সনদ অনাপত্তি কাগজপত্র তালিকা নিম্নরূপ। এখানে হচ্ছে যে ডকুমেন্টস গুলো এখানে নিতে বলছে, মানে হচ্ছে আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষার সময় মানে ভাইভার সময় আপনার যে ডকুমেন্টস গুলো আপনার সাথে করে নিয়ে যেতে হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র এবং সামরিক সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী অবশ্যই মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র বা সনদপত্র যেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকে নিয়ে আসবেন সেটি, এবং স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান কর্তৃক ক্ষেত্রে নাগরিকত্ব লাগবে। এবং এখানে আরো প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। যারা যারা যেটা দিয়ে করেন না কেন আবেদন, যদি আপনার বয়স 18 হয়ে থাকে, আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন আপনার এনআইডি কার্ড বের হয় না, সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন নিয়ে যাবেন। যারা এনআইডি কার্ড দিয়ে করবেন তারা হচ্ছে এনআইডি কার্ডটা নিয়ে যাবেন সাথে করে। এবং এই ছিল আগে সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 083584030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।